Is there any reward for saying বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি? What is this?
এই ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি কেউ দরুদ পড়ে, এ ব্যাপারে ফজিলত Hadis দ্বারা সাব্যস্ত হয়েছে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে আমার উপর একবার দরুদ পড়লো আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত দেবেন, তাকে দশটি রহমত দেবেন আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর এর মাধ্যমে দশটি রহমত দিয়ে থাকেন। তাহলে এই Hadis থেকে একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যদি দরুদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ পড়ে তাহলে তিনি অবশ্যই ফজিলত পাবেন, সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই। এবং দরুদের সওয়াবটুকু একেবারে স্পষ্ট। কিন্তু এই যে বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি, এই যে এই যে কবিতার ছন্দ, এটা মূলত কবিতা। এ ধরনের কবিতার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ প্রশংসা করেন, মানে প্রশংসা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার মধ্যে যদি কোনো ধরনের শিরক না থাকে, দ্বিতীয় হচ্ছে কোনো ধরনের গুলু, এটাকে আরবিতে বলা হয় গুলু, বাংলায় বলা হয় অতিরঞ্জন, বাড়াবাড়ি, যেটা বাড়াবাড়ি যদি না থাকে, কোনো ধরনের শিরক না থাকে, কোনো ধরনের বাড়াবাড়ি না থাকে।
বাড়াবাড়ি করা।
এবং তৃতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, মানে এমন পর্যায়ের প্রশংসা যে প্রশংসা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এমন কিছু যদি না হয়, এই তিনটি শর্তে যদি কোনো ব্যক্তি প্রশংসা করে, সেটা কবিতার মাধ্যমে হতে পারে, সেটা গানের মাধ্যমে হতে পারে, তিনি অবশ্যই সওয়াব পাবেন। কিন্তু এর জন্য মানে এই প্রশংসাটাকে, সেটা এই কবিতাকে, মানে কবিতা আবৃত্তি অথবা ওই গানটাকে, মানে এই কাজটাকে ইবাদত মনে করার কোনো সুযোগ নেই, কারণ এটা শরীয়তে ইবাদতের বিষয় নয়। এবং সেটাকে তাআব্বুদি মনে করা, মানে ইবাদতের বিষয় হিসেবে মনে করে সেটাকে মানে মানে ইবাদতের জন্য লোকদের মধ্যে সেটাকে ব্যাপকভাবে মানে প্রচার প্রসার করানো, এটি কিন্তু একেবারেই নিষিদ্ধ এবং বেদাতের কাজ। কারণ হচ্ছে এর মাধ্যমে একটা বেদাত প্রচার করে দিলাম। আর তাই হয়েছে, সেটা হলো এটা একটা কবিতা। এই কবিতার মধ্যে প্রথম কথা হচ্ছে গুলু রয়েছে, সীমা লঙ্ঘন রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে শিরক রয়েছে, মানে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন যে তোমরা আমার ব্যাপারে সীমা লঙ্ঘন করো, ওয়ালা তুতুরুনি কামা আতরাতি নাসারা ফি ঈসা ইবনে মারইয়াম, যে আমার ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করো না, যেমনি ভাবে খ্রিস্টানরা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে, সুতরাং আমার ব্যাপারে সীমা লঙ্ঘন করো না। ঠিক তাই করেছে। এখানে সীমা লঙ্ঘন মানে এমন পর্যায়ে সীমা লঙ্ঘন করেছে যে মানে এটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, এমন সীমা লঙ্ঘন এই মানে কবিতার মধ্যে বা এই ছন্দের মধ্যে বা এই বাক্যাংশের মধ্যে করা হয়েছে।
এরপরে যেটা সেটা হচ্ছে শুধু তাই নয়, বরং পরবর্তী সময় এটাকে সওয়াবের কাজ মনে করে এটাকে ইবাদতে পরিণত করা হয়েছে। মানে এটা মনে হয় যেন এটাকে তেলাওয়াত করাটাই, যেমন Quran এ কারীম যেভাবে তেলাওয়াত করা হয়ে থাকে ঠিক সেভাবে, যেমন দরুদ শরীফ যেভাবে আমরা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে আমরা পড়ি, যেমন তাশাহুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন তাশাহুদ আমরা ঠিক যেভাবে পড়ি, ঠিক এইভাবে এই কবিতা বা এই কবিতার অংশকে এইভাবে তেলাওয়াত করা হয় থাকে এবং এটাকে মুতাআব্বাদ বিহি মনে হয় যে এটা তাআব্বুদের ইবাদতের একটা বিষয়, মানে এটাকে পড়াটাই হচ্ছে সওয়াবের কাজ, এমনটা মনে করা হয় তাকে, যেটা গর্হিত, নিষিদ্ধ, বেদাত এবং হারাম। এই কাজটা এখন বেদাতে পরিণত হয়ে যাওয়ার কারণে এটা অনেক পরবর্তী যুগে মানে প্রায় বলা যেতে পারে হিজরি মানে বারোশো শতাব্দীর দিকে জনৈক লেখক মানে কবি তিনি এটা লিখেছেন। এটা তার কবিতার আবেগ। কবিতার আবেগের ক্ষেত্রে দুটি বিষয়, একটা হচ্ছে আবেগ, আবেগের মাধ্যমে কোনো কবি মানে প্রশংসা করতে গিয়ে সেখানে অতিরঞ্জন করতে পারেন না, মানে অতিরঞ্জন করতে পারেন, কিন্তু সেই অতিরঞ্জনটুকু যদি মানে শরিয়ার দিক থেকে গর্হিত হয়ে যায় তাহলে সেটা মানা মানা যাবে না, সেটা মানা মানে মানার সুযোগ নেই।
সীমালঙ্ঘন করা যাবে না।
কিন্তু যদি অতিরঞ্জন করেন আর সেটা যদি শরীয়তে মানে নিষিদ্ধ এমন কোনো বিষয় না হয়ে থাকে তাহলে তাহলে তার
এখানে অতিরঞ্জন বলতে কি আপনি মানে সুন্দরভাবে প্রকাশ করার বিষয়টা বলছেন, এটা আবেগ, এটা আবেগ দিলেন,
মানে প্রকাশ করার ক্ষেত্রে তিনি হয়তো এমন ভাবে, যেমন তিনি একজন বললেন যে মানে একজনকে উদাহরণ দিলেন যে ইনি হচ্ছেন এক বিশাল সমুদ্র, এমন এই সমুদ্রের মধ্যে মানে কোটি কোটি মণিমুক্তা লুকায়িত আছে, মানে এটা অতিরঞ্জন হয়ে গিয়েছে, কোনো সন্দেহ নেই। যেমন হাফেজ ইব্রাহিম তার কবিতার মধ্যে আনাল বাহরু ফি আহশাই দুররু কামিনুন, তার কবিতার মধ্যে বলেছে যে আমি বিশাল সমুদ্র, আমার এই সমুদ্রের ভিতরে রয়েছে অনেক অনেক মণিমুক্তা, মানে এটা উদাহরণ দিচ্ছি। তো এই ঠিক এই যে এটা তো আসলে অতিরিক্ত কথা বলেছেন, একটু অতিরঞ্জনের মধ্যে আছে, কিন্তু শরীয়তে এটা গর্হিত নয়, মানে এটা নিজে অতিরিক্ত বলেছেন। সেক্ষেত্রে এটা মানে শরীয়ত কবিদের এই অতিরঞ্জনকে মনে করে যে কবিরা এই ধরনের কথা বলেন, মানে এটা মানে এটাকে সাধারণভাবে নেওয়া হয়। কিন্তু অতিরঞ্জন এমন পর্যায়ে চলে যায় যে স্টেজ অতিক্রম করা যায়, যেমন মানুষকে আল্লাহর স্টেজে নিয়ে গেল, খালেককে মাখলুককে খালেকের স্টেজে নিয়ে গেল। যদি এমনটি হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করতে গিয়ে বুসিরি তার কবিতার মধ্যে বলেছেন হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুখতাহিমি, মানে এই এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা হয়েছে, কিন্তু মানে এমন কথা বলা হয়েছে যে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বিপদেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে পরিত্রাণ দিয়ে থাকেন। তাহলে এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, এটি মানে এটা আল্লাহ রাব্বুল আলামিনের মানে রুবুবিয়তের রবের রবের বড় বৈশিষ্ট্য, জি রবের বড় বৈশিষ্ট্য, যেটা মানুষের জন্য কোনো অবস্থায় মানে প্রয়োগ করা যায় না, কিন্তু সেটাকে বুসিরি এই কবিতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে প্রয়োগ না করে প্রয়োগ করে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে।
মানে একজনের গুণ আরেকজনের উপর আরোপ করা হলো।
সীমালঙ্ঘন করেছে, সীমালঙ্ঘন করে এমন পর্যায়ে চলে গিয়েছে যে শেষ পর্যন্ত সে মানে আল্লাহর মানে কাছে পৌঁছাই দিয়েছে। সুতরাং এই ধরনের বিষয় যদি হয় থাকে তাহলে অবশ্যই এই কাজটুকু জায়েজ নেই। এই জন্য আমরা এই বিষয়টা একটু দীর্ঘ আলোচনা করলাম। বিশেষ করে আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে দেখি যে মানে শুধু আবেগ তাড়িত হয়েই আমরা মনে করি যে এটা অনেক সওয়াবের কাজ, এটা অনেক ভালো কাজ এবং এর মাধ্যমে আমরা অনেক সওয়াব পাবো, এবং এটা অর্থ বুঝি না এবং এটাকে ব্যাপকভাবে চর্চা করতেছি আমরা।
আমরা অনেকে অর্থ জানি না।
এই জন্য আমি বলি যে আসলে চর্চা করতেছি, অথচ মানে বারোশো বছর পরে যেটি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে লেখা হয়েছে, আদৌ সেটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গ্রহণযোগ্য কিনা, আদৌ Islamic শরীয়ত এই টেক্সটটাকে মানে মূল্যায়ন করেছে কিনা, অথবা এই টেক্সটের মধ্যে Islam এর দৃষ্টিভঙ্গির কোনো বিপরীত কথা আছে কিনা, সে বিষয়গুলো যাচাই করা দরকার ছিল, কিন্তু যাচাই না করে আমরা এগুলোকে গুরুত্ব দিচ্ছি। সুতরাং এই কাজগুলোকে ইবাদত হিসেবে গ্রহণ করা এটি মূলত উচিত নয়, এটি বেদাতে রূপান্তরিত হবে।
আপনি যে স্পষ্ট করে বলেছেন যে রাসূলের শানে আমরা দরুদ পড়ব, এটা ইবাদত, এবং প্রসঙ্গত আমরা এটাও জানি যে ইবাদত হতে হলে যে বিষয়ে আল্লাহ কথা বলেছেন, করতে বলেছেন, রাসূল পথ দেখিয়েছেন, এই দুইটি শর্ত যুক্ত আছে।
জি জি জি
কিন্তু কবিতার ক্ষেত্রে আমরা তো এটা ইবাদত মনে করি না, কিন্তু কেউ যদি সীমার মধ্যে ইসলামী মর্মবাণী কবিতার আকারে প্রকাশ করে, তাহলে এই যে তার কাজটা, এই যে সময় ব্যয়টা, পরিশ্রমটা, এর মাধ্যমে তিনি কোনো সওয়াব পাবেন কিনা?
ওটা তো বলেছি বলেছি এর মাধ্যমে তিনি কবিতা হোক গান হোক অবশ্যই তিনি সওয়াব পাবেন, এটা বলেছি সওয়াব পাবেন, কিন্তু এটাকে ইবাদত হিসেবে গ্রহণ করার কোনো সুযোগ নেই এবং ইবাদত হিসেবে চালু করে দেওয়ার কোনো সুযোগ নেই।
সওয়াব পাবেন। এটা ইবাদত নয়, ইবাদত নয়, ইবাদত হলো সেটা তো তাহলে তো আমরা অনেক অনেক ইবাদত চালু করে ফেলবো।
এটা তো আমি স্পষ্ট বলেছি, এটা আমি আমার আলোচনার মধ্যে স্পষ্ট করেছি।
এই সূক্ষ্ম সেটা বলছি, আমি আবার এটা দ্বিরুক্তি এই জন্য করলাম যেন আমাদের আমাদের দর্শক আমরা যেন স্পষ্ট হয় যে ইবাদত হতে হলে আল্লাহ বলতে হবে, রাসূল পথ প্রদর্শন করতে হবে, সাব্যস্ত দলিলবদ্ধ সাব্যস্ত হতে হবে।
জি জি স্পষ্ট হয় ইবাদত, ইবাদত দলিলের মাধ্যমে সাব্যস্ত হতে হবে, এটি সওয়াবের কাজ।
কিন্তু যদি কেউ ভালো কবিতা লিখেন, তার ভালো নিয়তের জন্য, ভালো কাজের জন্য তিনি সওয়াব তো পেতেই পারেন।